আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি না বসে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্যটা উকবা ইবনে আবি মুহিতের চোখে ধরা পড়ে গেলেন। উকবা ইবনে আবি মুহিত যখন দেখলেন নবীজি খাবার বসেন নাই, সমস্ত মেহমানগুলি বসে গেছেন, আস্তে করে গিয়া নবীজি কাছে গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনিও বসুন, আপনিও খান, সমস্ত মেহমানগুলি বসে গেছে, আপনি দাঁড়িয়ে কেন? জিজ্ঞাসা করতেছেন, আপনি কেন দাঁড়িয়ে, আপনি বসুন, সমস্ত মেহমানগুলি যখন বসে গেছেন এখন আপনার আপনিও বসুন। এবার নবীজি জবাব দিচ্ছেন, আমার প্রিয় ভাইয়েরা, সুন্দর করে নবীজি বলছেন, ও উকবা ইবনে আবি মুহিত, তুমি কি জানো না আমি কোনো মুশরিকের বাড়িতে খাই না? কি জবাব দিচ্ছেন দেখেন, আমি কোনো মুশরিকের বাড়িতে খাই না। এবার উকবা ইবনে আবি মুহিত লজ্জায় পড়ে গেল, আহারে এখানে এতগুলি দাওয়াতি মেহমান, এই দাওয়াতি মেহমানের সামনে যদি মুসলমানদের নবী না খায় তাহলে এটা আমার লজ্জার ব্যাপার। এতগুলো মানুষ যেখানে মক্কার নেতা লিডাররা এসেছেন, আর এই জায়গাতে যদি মুসলমানদের নবী লিডার না খায় তাহলে এটা কিন্তু আমার একটা লজ্জার ব্যাপার। এবার উকবা ইবনে আবি মুহিত নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে খাওয়াই লাগবে, বলেন আমি কোন কাজ করলে আপনি আমার বাসায় খাবেন, আমি ওই কাজ করতেই প্রস্তুত। আমাদেরকে যখন রমজান মাসে ইফতার মাহফিলের দাওয়াত দেওয়া হয় তখন আমরা যদি বলি, ভাই আপনি রোজা রাখেন না, নামাজ পড়েন না, তখন কিন্তু যে ব্যক্তি ইফতার মাহফিলের দাওয়াত দেয় রোজা নামাজ করে না, ওই ব্যক্তি জবাব দেয়, হুজুর সমস্যা নাই, আমি নামাজ না পড়লে অসুবিধা নেই, কিন্তু আমার বউ পড়ে। এটা একটা কৌশল। উকবা ইবনে আবি মুহিত সুন্দর একটা কৌশল অবলম্বন করলেন। নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলেন আমি কোন কাজ করলে আপনি খাবেন, আমি ওই কাজ করতেই প্রস্তুত।
আমি সংক্ষেপ করে দিচ্ছি। আল্লাহর নবী বললেন, ও উকবা ইবনে আবি মুঈত, তুমি যদি আমার হাতে হাত দিয়া কালিমা পড়ো মুসলমান হয়ে যাও তাহলে আমি খেতে পারি। আমি আপনাদের বুঝাচ্ছিলাম যে একটা নাজিল হয়েছে, যে মানুষ যার সঙ্গে উঠা বসা করবে তার সঙ্গে তার হাসর নাসর কিয়ামত সংগঠিত হবে। আসলে বন্ধু বানাবেন কাকে? বন্ধু হলো নির্বাচন করা দুনিয়ার বিষয় নয়, এটা হলো আখেরাতের বিষয়। বন্ধু আপনি বানাবেন কাকে? সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, অবশ্যই তোমাদের বন্ধু এই পৃথিবীর ময়দানে তিনজন। প্রথম নাম্বারে আমি আল্লাহ, দুই নাম্বারে হলো আমার রসুল, তিন নম্বরে দুনিয়ায় সবাই না, যারা ঈমান এনেছে, ইমানদার যারা তারা। তাহলে ইমানদার ছাড়া বন্ধু কাউকে গ্রহণ করা যাবে না। এবার উকবা ইবনে আবি মুঈত নবীজির হাতে হাত দেয়া কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। নবীজি খাওয়া দাওয়া শেষ করেন মক্কায় চলে গেলেন। এই খবরটা কিছুক্ষণের মধ্যেই মক্কা মুআজ্জামা ছড়িয়ে পড়ে গেল। উকবা ইবনে আবি মুঈত নবীজির হাতে হাত দেয়া কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই লোকটার বন্ধু ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। খবরটা পেয়ে গেলেন। খবর পাবার পরে এবার উকবা ইবনে আবি মুঈতের কাছে এসে বলছেন, কি গো বন্ধু, তুমি আমার নিকটস্থ একজন মানুষ হয়ে ওই এতিম মুহাম্মাদের হাতে হাত দিয়া, আব্দুল্লাহর পোলার হাতে হাত দিয়া তুমি নাকি মুসলমান হয়েছো, এটা লজ্জার কথা। আমাকে তোমাকে ধিক্কার দিতে ইচ্ছা হচ্ছে, এটা আমার লজ্জা লাগতেছে। তুমি একজন প্রতিপত্তি মানুষ, ধন সম্পদওয়ালা ব্যক্তি, তোমার সমাজে একটা মান মর্যাদা আছে, আর তোমার মতো একজন লিডার, নেতা, এরকম নেতা ওই একজন এতিম মানুষের হাতে হাত দিয়া মুসলমান হলো, এটা আমার এই লজ্জা আমার রাখার আর জায়গা নাই। আমি আপনাদের এই আয়াতের শুধু শানে নজুলটা বলে শোনাচ্ছি, আয়াতটা কিভাবে নাজিল হয়েছে। এবার উকবা ইবনে আবি মুঈত বলছেন, ওগো বন্ধু আব্দুল্লাহ ইবনে উবাই, আমি যে নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়েছি, ওই নবীর কসম, যে আল্লাহর কালিমা পড়েছি, ওই আল্লাহর ইজ্জতের কসম, আমি আমার অন্তর থেকে, কলব থেকে, হৃদয় থেকে আমি কালিমা গ্রহণ করি নাই। নাউজুবিল্লাহ। শুধু তাকে বুঝ দেওয়ার জন্য কালিমা পড়েছি, সে যেন আমার বাসায় কি করে খায়, এই জন্য।
আমার প্রিয় ভাইজান একটু লক্ষ্য করুন। এবার আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছেন, বন্ধুরে এইভাবে কথা বললে আমি বিশ্বাস করব না, তো কিভাবে বলা লাগবে? এবার আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছেন, যেদিন নবীজি মক্কা মুআজ্জামায় সকল সাহাবীদেরকে নিয়ে নিয়ে বয়ান দিবেন, এই বয়ানরত অবস্থায় নবীজির সামনে গিয়া যদি নবীজির চোখে মুখে থুতু দিতে পারো তাহলে বুঝবো তুমি কালিমা অন্তর থেকে পড়ো নাই। এবার বন্ধুর কথা মতো ঠিক যেই দিন আল্লাহর নবী মক্কা মুআজ্জামায় সাহাবীদেরকে নিয়ে কিছু হেদায়েতি বক্তব্য দিচ্ছেন, এমতো অবস্থায় এই আব্দুল্লাহ এই উকবা ইবনে আবি মুহিত আস্তে করে গিয়া নবীজির সামনে বসেছেন, বয়ান শোনার মতো ভান করে বসে আছেন। সমস্ত সাহাবীরা যখন আকৃষ্ট হলেন, এমতো অবস্থায় দাঁড়িয়ে নবীজির চোখে মুখে থুতু দিয়া সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। এবার নবীজি রুমাল দিয়া এইভাবে থুতুগুলো মুছতেছে, আর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়ে, দাড়ি মুবারক গুলো ভিজে জমিনে পানি পড়তেছে। আল্লাহর নবী মনে মনে বলতেছে, আহারে মানুষ কত বড় নিষ্ঠুর হতে পারে যে মানুষ কয়েকদিন আগেই আমার হাতে হাত দিয়া মুসলমান হয়ে জান্নাতের মেহমান হলো, ওই মানুষই আজকে নবীজিকে অপমান করে জাহান্নামের মেহমান হয়ে গেল। নবীজি কাঁদতেছেন। এবার হযরতে জিবরাইল আমিনকে আল্লাহর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ওগো জিবরাইল, আর দেরি করা যাবে না, কারণ আমার বন্ধুর চোখের পানি আমি সহ্য করতে পারি না। যাও তাড়াতাড়ি যাও, আয়াতটা নিয়ে চলে যাও। সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহর নবীর সামনে হযরতে জিবরাইল আমিন এসে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি কাঁদেন কেন? কেন কাঁদেন? এই নেন কোরআনের আয়াত। এই সকল মানুষই কিয়ামতের ময়দানে আফসোস করে কপালে হাত দিয়ে বলবে, আহারে, দুনিয়ার জমিনে যদি অমুক মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম তাহলে আজকে হাসরের ময়দানে এই পরিণতি আমার হতো না। হাদিস হলো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি যার সঙ্গে উঠা বসা করবে তার সঙ্গেই তার হাসর নাসর কিয়ামত সংগঠিত হবে। প্রিয় ভাইরা, আমি যে একটা আয়াতের শান নুজুলটা আপনাদের সামনে অল্প সময় উপস্থাপন করলাম, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই আয়াতের প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। কারণ আমাদেরকে।